আপনারা দেখছেন বার্তা এক নজর।
বলাগড় থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হলেন মানসিক ভারসাম্যহীন নিখোঁজ মহিলা। মঙ্গলবার দুপুর প্রায় একটার সময় বলাগড় থানার A S I Rajesh Mondal Dadpur S T K K road এলাকায় টহলদারি চলাকালীন এক মহিলাকে রাস্তার ধারে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতে দেখতে পান। সন্দেহ হওয়ায় তিনি ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করেন। প্রথমে স্পষ্টভাবে কিছু বলতে না পারলেও রাজেশ বাবুর নিরলস চেষ্টায় জানা যায় মহিলার নাম প্রীতি বানোয়াল। তিনি শ্যামনগরের নেহেরু মার্কেট এলাকার বাসিন্দা। ঘটনায় বিষয়ে বলাগড় থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমদেব পাত্রকে জানানো হলে তিনি ঘটনাস্থলে মহিলার পুলিশ কর্মীকে পাঠিয়ে তাকে থানায় নিয়ে আসেন। এরপর মানসিক ভারসাম্যহীন ওই মহিলাকে বহুভাবে জিজ্ঞাসাবাদের পর পুলিশ তার ঠিকানা জানতে পেরে ব্যারাকপুর কমিশনারেটের বিভিন্ন থানায় যোগাযোগ করেন। জগদ্দল থানার সঙ্গে যোগাযোগ করে জানা যায় ওই মহিলার নিখোঁজ হওয়ার একটি অভিযোগ দায়ের করা হয়েছে। রাতে প্রীতি দেবীর দাদা ও মা জগদ্দল থানার মাধ্যমে বলাগড় থানায় আসতে বলে সেই তাকে এসে তাকে আইন মেনে বাড়ি নিয়ে যান। পরিবারের হাতে ওই মহিলাকে তুলে দেন বলাগড় থানার ওসি সোমদেব পাত্র সহ অন্যান্য পুলিশ আধিকারিক বৃন্দ। হুগলির বলাগড় থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
ঘটনাটা বলুন, কিভাবে উনি মিসিং হলেন,
অ্যাকচুয়ালি কালকে মানে অ্যাকচুয়ালি এর মানসিক একটু সমস্যা আছে, একটু মানসিক এর সমস্যা আছে।
জোরে বলবেন।
মানে কালকে রাত্রি সাড়ে দশ দশ সাড়ে দশটা মতন বেরিয়ে গেছে বাড়িতে। ওখান থেকে কোনোভাবে ট্রেন ধরে বা কিছু ধরে এ চলে এসছে এখানে।
এভাবে বলাগড় থানায় পৌঁছে, আমতাতে পৌঁছে
বলো, হ্যাঁ, আমি আজকে জগদ্দল থানায় গিয়েছিলাম, তো ওখানে অ্যাপ্লিকেশন দেওয়ার চেষ্টা করছিলাম কি কোথায় আছে, আমরা খুঁজেছি পাওয়া যায়নি। বাট জগদ্দল থানা থেকে ইনফরমেশন পেলাম কি এখানে আছে, তো আমি এখানে এক দেড় ঘন্টা আগে এসেছি। আর এখানে স্যাররা অনেক হেল্প করেছেন, মানে সব কিছু ডকুমেন্টসগুলো আমি সাবমিট করেছি কি এ আমার বোন হয়, আমার নাম সঞ্জীব সাউ। এ আমার
পুলিশকে কি বলবেন? বলাগড় থানার পুলিশ,
পুলিশ এখানে ভেরি সাপোর্টিভ আছে, খুব thank you, special thanks. আমার বোন পাওয়া গেছে। ঠিক, মা বাবা বোনরা আছে, এ আমার ছোটো বোন হয়, আমার মা বাবা আছে।
পরিবারে কে কে আছে আপনাদের? কি নাম ওর?
হ্যাঁ, প্রীতি কুমারী, সঞ্জীব সাউ,
ওর নাম কি? আপনার নাম? সঞ্জীব সাউ। কোথায় বাড়ি?
জগদ্দল শ্যামনগর নেহরু মার্কেট বাজারে বাড়ি আছে।